সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি সরল কথার সাংবাদিকের নিয়মিত আয়োজন কথা কও। আজকের প্রথম পর্বে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ফলো করা হবে, অপসাংবাদিকতা। আমাদের সমাজে কিংবা দেশে এমন একটি কথার প্রচলন রয়েছে, সাংবাদিকরা নাকি সাংঘাতিক হয়। এই প্রচলিত কথাটি যে মিথ্যা তা কিন্তু নয়, রয়েছে এর সত্যতাও। আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে এরকম অনেক ফুটেজ আপনার চোখে পড়ে যাবে। আপনারা জানলে চমকে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ তিনটি পেশা, কিন্তু এই তিনটি পেশার ব্যক্তিদের জাদুর শহর ঢাকা কিংবা ঢাকার মতো বড় বড় শহরে এই তিন পেশার মানুষদের বাসা ভাড়া দিতে চান না বাসার মালিকরা। যদিও তিনটি পেশায় খোলাসা করা দরকার। প্রথমত পুলিশ, দ্বিতীয়ত আইনজীবী, তৃতীয়ত সাংবাদিক। এই তিন পেশার মানুষরাই নাকি সাংঘাতিক হয়ে থাকে। এই তিন পেশার মানুষকে যদিও বাসা ভাড়া দেন, তাহলে বাসার মালিকরা থাকেন অতি আতঙ্কে, কখন যেন কোন দায় চাপিয়ে বাসা ভাড়া মওকুফ করে নেয় কিংবা কোন দায়ে ফাঁসে দিয়ে চলে যায়। যাই হোক, সেই গল্প বাদে ফিরে আসা যাক পূর্বের জায়গায়, অপসাংবাদিকতা। অপসাংবাদিকতার শুরুতেই বলে রাখি, আমিও একজন সাংবাদিক, তবে আমার এত বেশি সামর্থ্য নেই যে আনন্দ টিভির সাংবাদিক জাহিদ হাসান মুন্নার মতো বড় বড় ফেস্টুন কিংবা বড় বড় পোস্টারে ছবি ছাপিয়ে হাতে আনন্দ টিভির মাইক্রোফোন নিয়ে প্রচার করব। আমি শাহজাদপুর উপজেলার উপজেলা প্রতিনিধি, সিরাজগঞ্জ জেলার। তো আমাকে তথ্য দিন, সর্বাধিক প্রচারিত আনন্দ টিভিতে আপনার সংবাদ প্রচার করার জন্য এমন বড় বড় ফেস্টুনে দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। তো সেই জায়গা থেকে বলেই রাখি, আমি জানি না জাহিদ হাসান মুন্না ভাইয়ের সাংবাদিকতা পেশা কেমন, কিংবা সাংবাদিকতার মন মানসিকতা কিংবা তার যে মানসিকতা এটা কেমন জানি না, কতটা প্রচার করলেই তবে জাহিদ হাসান মুন্না ভাই প্রতিটি খবর পেয়ে যাবেন, কিংবা কবে আপনি এইভাবে যদি প্রকাশ্যে লিঙ্ক দেন, জানি না কতটা সত্য তথ্য আপনি পেয়ে যাবেন। আর এবং এখানেই শেষ না, বৈদ্যুতিক খাম্বায় দেখা গেছে কবির আকন্দ নামে একজন ব্যক্তির একটি স্টিকার লেখা সাংবাদিক কবির আকন্দ এবং ফোন নাম্বার, নিশ্চয়ই তথ্য দেওয়ার জন্যই ফোন নাম্বারটি দিয়েছেন। এখানেই শেষ নয়, আমাদের সমাজে চলার পথে আপনিও লক্ষ্য করবেন বিভিন্ন বাইক বাইকের বিশেষ করে যে নাম্বার প্লেট রয়েছে, নাম্বার প্লেটের যে জায়গা সেখানে লেখা সাংবাদিক অমুক পত্রিকা। বিশেষ করে আমি দৈনিক ইত্তেফাকের আমি দেখেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় এমন একটি আমি প্রতিনিধিকে দেখেছি নাম্বার প্লেটে লেখা দৈনিক ইত্তেফাক।
তো এই জায়গায় সাংবাদিকতার পরিচয় দেওয়ার কোনো কিছুই নেই। আপনাকে সাংবাদিকতা করতে হবে গোপনে। সাংবাদিকতা একটি শুধু পেশা নয়, এটি একটি দায়িত্ব, এটি সমাজের দর্পণ এবং আপনার সমাজকে এবং সমাজের সত্য তুলে ধরার জন্য অনেক কিছুই আপনাকে গোপনে করতে হবে। আপনি সব কিছু ফলো করে করতে পারবেন না। তৃতীয়ত আপনাদের আমি আরেকটি ফুটেজ দেখাচ্ছি, যেটি নিশ্চয় কোনো বড় কোনো শহরে, জানি না কোন শহরে তোলা, যত সম্ভব ঢাকা শহরে এমনই হইতে পারে, একটি রিক্সার পেছনে লেখা সাংবাদিক। জানি না কোন মন মানসিকতার মানুষগুলো এইভাবে তাদের পেশার পরিচয়কে ফলোয়ার করে যাচ্ছে। সকল সাংবাদিকদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা অপসাংবাদিকতা বাদ দিয়ে সুসাংবাদিকতা শুরু করুন, হলুদ সাংবাদিকতাকে বর্জন করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান, সরল কথার সাংবাদিকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।